শ্রীশ্রীমা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ। মায়ের একজন সেবকের হঠাৎ রাত্রিবেলা ঘুম ভেঙে গেছে। রাত তখন গভীর, একটা দেড়টা হবে। ঘর থেকে দেখলেন উঠোনে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক। তিনি বললেন, মা, এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে লজ্জিতভাবে শ্রীমা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোন পরিষ্কার করে রাখছি। সেবক অবাক হলেন, বললেন, কেন মা? মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যেস নেই। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল, তাই আমি উঠোনটা পরিষ্কার করে রাখছি যাতে বাছাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতে পারোই, কিন্তু সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমোচ্ছ। আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি ওইটুকু করছিলাম। সেবক এবার বললেন, বেশ, আপনি এবার খন্তাটা আমাকে দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা, তুমি করলে তো আমার করা হবে না, আমি যে মা। যাও বাবা, তুমি ঘুমোও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নিই। এরপর সেবক আর কি বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। সেবক ভাবছেন, এই না হলে তিনি সকলের মা, তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্ত্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন। তিনি যে আমাদের জগৎজননী মা। শ্রীশ্রীমা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ। মায়ের একজন সেবকের হঠাৎ রাত্রিবেলা ঘুম ভেঙে গেছে। রাত তখন গভীর, একটা দেড়টা হবে। ঘর থেকে দেখলেন উঠোনে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা।